তারা যদি ভোট দিতে চান সেটা পোস্টাল ভোটের মাধ্যমে আপনাকে ভোটটা দিতে হবে। তো এটা পোস্টাল, এখানে আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে আপনাকে সে ভোটটা সম্পাদন করতে হবে। তো এই রেজিস্ট্রেশন কীভাবে করবেন এবং কীভাবে আপনি এটার জন্য অ্যাপ্লাই করবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো এই জন্য আপনি প্লে স্টোরে চলে আসবেন। এখানে আসার পর আপনি এখানে সার্চ বারে লিখে দেবেন পোস্টাল ভোট বিডি, এটা লিখে দেবেন পোস্টাল ভোট বিডি। এই যে দেখবেন যে উপরে একবার চলে আসছে পোস্টাল ভোট বিডি, এটাতে লিখে সার্চ দেবেন। এখান থেকে আপনি যে পোস্টাল ভোট বিডি এই যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ইনস্টল করে নেবেন। তো আমি এটা ইনস্টল করে নিয়েছি। দেখো ওপেনে ক্লিক করে দেবেন, ওপেন করে নেবেন। এটা ওপেন করার একটু সময় নেবে। আপনার ল্যাঙ্গুয়েজটা এটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে ইংরেজি সিলেক্ট করে নেব। নেওয়ার পর এখান থেকে গো ডাউনে ক্লিক করে দেবেন নিচে। তো গো ডাউনে ক্লিক করার পর এখান থেকে আবার নেক্সটে ক্লিক করে দেবেন। দেন আপনার যে লোকেশন আছে লোকেশনটা আপনি অ্যালাউ করে দেবেন। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবেন, ওকে করে দেবেন। অথবা আপনি এখান থেকে না হলে আপনি ভিতরে গিয়ে আপনার যে ফাংশন আছে ফাংশন থেকে আপনার লোকেশনটা অন করে দেবেন। তো আমি এটা অন করে দিচ্ছি। করে আমি আবার এখান থেকে চলে আসলাম। এখানে আসার পর এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান দেখবেন যে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, উপরে দেখবেন যে create a new account company Bangladesh লেখা দেখবেন এখানে। তো আপনি এখান থেকে ক্লিক করে দেবেন। তারপর সরি, এখানে বাংলাদেশ থাকা অবস্থা আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে তিনটা অপশন পাবেন আপনি, IBASS plus registered government official অথবা ইলেকশন ডিউটি পার্সোনাল অথবা আনসার অ্যান্ড বিডিপি মেম্বার। তো এখানে তিন শ্রেণীর লোক এখানে আপনার ভোট দিতে পারবেন, যারা হচ্ছে যে সরকারি কর্মকর্তা এবং হচ্ছে যে যারা ইলেকশন ডিউটি থাকবে এবং আনসার বিডিপি যে মেম্বার আছে তারা করতে পারবে। তো এখান থেকে আপনি নেক্সট, এখানে আপনি যেটা করবেন সেটার উপরে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে যে আইবিএস এটাতে ক্লিক করে দিলাম, যেহেতু আমি একজন গভর্নমেন্ট ইসের এটা পূরণ করবো, তো এই জন্য এখান থেকে এটা দেওয়ার পর এখান থেকে নেক্সট ক্লিক করে দেবো। দেন আমি এখান থেকে তার নাম্বারটা দিয়ে দেবো। তো নাম্বারটা দিবেন, এখানে জিরো বাদে নাম্বারটা দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনার এই যে ইমেলটা এটা হচ্ছে অপশনাল, দিলে হবে না দিলে হবে। দেন আপনি এখান থেকে ভেরিফাইতে ক্লিক করে দেবেন। নিচে দেখবেন যে ভেরিফাইতে এখানে টিক করে দেবেন, তারপর সাকসেস আসবে। দেন আপনি এখান থেকে নিচে দেখবেন সেন্ড টু ওটিপি, এটাতে ক্লিক করে দেবেন। তো সেন্ড টু ওটিপিতে ক্লিক করার পরে
আছে যে নাম্বারটা এখানে দেওয়া হয়েছে সে নাম্বার ওটিপি চলে আসে। তো ওটিপিটা এখানে বসিয়ে দেবো, গ্যাস সেট করে দিব। তো নেক্সটে ক্লিক করার পর এরকম আসবে। এরকম আসলে আপনি এখানে আপনার যে পাসওয়ার্ড সেট করে দেবেন। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটা সেট করে নিছি। তো পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি এখানে নিচে চারটা অপশন পাবেন। চারটা অপশন এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন যেগুলো, I am registered voter, তারপর all information I provided is correct and accurate দিয়া, I agree to the terms and condition, I agree to the policy. তো এটার উপরে ক্লিক করার পরে আপনি এখান থেকে সাবমিটে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে thank you, congratulations, your account has been create, please log in. তো লগ ইনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনি এখানে একটা অ্যাড চলে আসবে। পর এখানে এরকম নেক্সট আসবে। নেক্সট আসলে আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করার পর আপনি এখন আবার লগ ইনে ক্লিক করে দেবেন এখান থেকে। তো লগ ইনে আসার পরে এখানে আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন, আপনার নাম্বারটা দিয়ে নেবেন।
0 পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে আপনি লগ ইনে ক্লিক করে দেবেন। তো আমি লগ ইনে ক্লিক করে দিলাম। লগ ইনে ক্লিক করার পর আপনি এটা এনাবেল নোটিফিকেশন করে দিতে পারেন অথবা নাও করতে পারেন, সমস্যা নাই। তারপর এখান থেকে আপনি নিচে একটা অপশন পাবেন এনরোল নাও, এটাতে ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করার পর আপনার সামনে আরেকটা এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো।
আর।
দেওয়ার পর এখান থেকে টেক এ পিকচার, তো আমরা এখানে ভোটার আইডি কার্ডের যে ফ্রন্ট পার্ট আছে এটার একটা ক্লিয়ার পিকচার নিয়ে নেব। তো এখানে ক্লিক করে দেবো take a picture, then while you using the app. তো এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার আইডি কার্ডের যে পিকচার দিতে হবে, তো আপনার এখান থেকে আপনার পিকচারটা দিয়ে নেবেন। নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। দেন আপনি এখান থেকে আবার নেক্সটে ক্লিক করার পর একটা সেলফি নিতে হবে, দেওয়া হবে। তারপর আপনার এটা অটোমেটিক এখানে শো করবে। আপনি এখানে দেখবেন যে কোনো কিছু ভুল আছে কিনা, এটা মিলিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি যদি দেখেন যে কোনো কিছু ভুল নাই, তারপর আপনি এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে তো এখানে আপনার কারেন্ট অ্যাড্রেস আপনি এখান থেকে দিতে হবে। তো এই জন্য আপনি সব এটা ইংলিশে এটা পূরণ করতে হবে। তো আমি এটা পূরণ করে নিচ্ছি। তো আপনার বর্তমান ঠিকানা এখানে দেওয়ার পরে আপনি এখানে ক্লিক করবেন, দেখবেন যে সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখানে ক্লিক করার পরে দেখবেন যে ডিস্ট্রিক্ট শো করবে। তো আপনার এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টটা দিয়ে নেবেন, অথবা আপনি এখানে সার্চ বার আছে, সার্চ বারে আপনি সার্চ করে আপনার ডিস্ট্রিক্টটা আইডেন্টিফাই করতে পারবেন। তো আমি আমার ডিস্ট্রিক্টটা দিয়ে দিছি। ডিস্ট্রিক্টটা দেওয়ার পরে এখান থেকে সাব ডিস্ট্রিক্ট দিয়ে দেবো, সাব ডিস্ট্রিক্ট দিয়ে দেবো এখান থেকে। তো আমারটা আমি দিয়ে নিলাম এখান থেকে। তারপর হচ্ছে আপনি এখান থেকে পোস্টাল কোড is mandatory, তো আপনাকে এখানে পোস্টাল কোডটা অবশ্যই ম্যান্ডেটরি দিতে হবে। তো পোস্টাল কোডটা দিয়ে দিচ্ছি। তো আমি আমার এখানে পোস্টাল কোড দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পরে আপনি এখানে আপনার অ্যাড্রেস ঠিক আছে কিনা, কনফার্ম মেইলিং অ্যাড্রেস, তো এটা আপনি একটু দেখে নেবেন। দেখার পরে যদি মনে করেন যে আপনার এটা ঠিক আছে, তাহলে আপনি এখান থেকে ইয়েস করে দেবেন। তো আমি এখান থেকে ইয়েস করে দিলাম। দেখেন এখানে লেখা আছে application receipt, we are reviewing your enrolment and will let you know once it done. যখন এটা সম্পন্ন হবে আপনাকে জানানো হবে। তো এই জন্য এরপর আপনি এখান থেকে ওকে করে দেবেন। ওকে করলে কিন্তু আপনার এখানে কিন্তু আপনার এটা হয়ে গেছে। যে এখন যদি আমি একটু যাই, গিয়ে এখানে যদি আপনাদেরকে লগ ইন করে দেখাই, লগ ইনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে পাসওয়ার্ড এবং mobile number, are you human, তো এটাতে ক্লিক করার পর এটা ভেরিফাই হওয়ার পর আপনি এখান থেকে লগ ইনে ক্লিক করে দেবেন। তো লগ ইনে ক্লিক করার পর দেখবেন যে আপনার সামনে এরকম আসবে। তো দেখেন যে congratulations, postal ballot application has been approve হয়ে গেছে অলরেডি। এবং আপনি এখানে দেখবেন যে কীভাবে ভোটটা দেবেন সেটা দেখার জন্য আপনি এখানে নিচে দেখবেন যে ব্যালট ট্র্যাকিং, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করলে আপনি দেখবেন যে আপনাকে এখানে postal ballot has been send, এটা সেন্ড করা হয়েছে। তো এখানে যেদিন ভোট আসবে সেখানে ওই দিন আপনার এটা হয়তো গ্রিন হয়ে যাবে, এটা গ্রিন হয়ে যাবে। দেন আপনি এখানে এটার কাজ শেষ করবেন। তারপরে আপনি এটার কাজ ডান হওয়ার পরে আপনি দুই নম্বর এটার কাজ করবেন। এটা ডান হওয়ার পরে আপনি এটা করবেন, এটা ডান হওয়ার পরে এটা করবেন। তারপর লাস্ট যে এটা ফিনিশিংয়ে সেটা আপনি করে দিলে আপনার কিন্তু ভোটটা কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে প্রত্যেকটা স্টেপ আপনাকে পার করতে হবে ভোট দেওয়ার জন্য। আর আপনাকে এখানে অ্যাড্রেসটা দেখাবো যে আপনি কোন জায়গা থেকে ভোট দিতে পারবেন এবং পোস্টাল অ্যাড্রেস মানে আপনি যে
গ্রামে বা যেখানে বুথ হবে সেই গ্রামের আশেপাশে আপনার পোস্টাল অ্যাড্রেস, সেই পোস্টাল অ্যাড্রেসই কিন্তু আপনাকে ভোটটা দিতে হবে। তো ধন্যবাদ সকল কাজকে, এই পর্যন্ত ভালো থাকবেন।